এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের ট্রফি জয়ের অন্যতম প্রধান কারিগর পেসার জাসপ্রিত বুমরা। আট ম্যাচে পনেরো উইকেট নিয়ে এবারের আসরের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন বুমরা। উইকেটের বিচারে যৌথভাবে দ্বিতীয় সেরা হলেও এই পেসারের ইকোনমি ঈর্ষণীয় চার দশমিক এক সাত, প্রতি আট দশমিক দুই ছয় রান দিয়ে একটি করে উইকেট নিয়েছেন এই পেসার।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
তবে সেমিফাইনাল থেকে বিশ্বকাপ মিশন শেষ হলেও ব্যাটিং আর বোলিংয়ের লিডার বোর্ড আছে আফগানদের দখলে। আট ম্যাচে সতেরো উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী ফজল হক ফারুকি। সমান সংখ্যক ম্যাচে ঠিক সতেরো উইকেট নিয়েছেন ভারতীয় পেসার আর্শদীপ সিংও। যৌথভাবে পনেরোটি করে উইকেট আছে জাসপ্রিত বুমরা ও নরখিয়ার। আর সমান চোদ্দটি করে উইকেট নিয়ে যৌথভাবে তৃতীয় সেরা বোলার বাংলাদেশের রিশাদ হোসেন ও আফগান তারকা রশিদ খান। এবারের বিশ্বকাপের সেরা বোলিং ফিগার আফগানিস্তান তারকা ফারুকির। উগান্ডার বিপক্ষে নয় রান দিয়ে পাঁচ উইকেট নিয়েছিলেন এই পেসার। আর নেপালের বিপক্ষে সাত রান দিয়ে চার উইকেট নেওয়া তানজিম সাকিবের স্পেলটি বিশ্বকাপের তৃতীয় সেরা। আট ম্যাচে দুশো একাশি রান দিয়ে বিশ্বকাপের top scorer Afghan opener Rahmanullah Gurbaz. ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা দ্বিতীয় সেরা ব্যাটার, নামের পাশে তার স্কোর দুশো সাতান্ন। দুশো পঞ্চান্ন রান করে তৃতীয় সেরা Aussie Travis Head. Low scoring পিচের উইকেটে এবারের আসরে কোনো শতক হয়নি। সর্বোচ্চ আটানব্বই রানের ইনিংসটি খেলেছেন ওয়েস্ট ইন্ডিজ তারকা নিকোলাস পুরান। একশো রানের বেশি করেছেন এমন ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি স্ট্রাইক রেট আরেক ক্যারিবিয়ান শেই হোপের। তিন ম্যাচে একশো সাত রান করেছেন এই ওয়েস্ট ইন্ডিজ তারকা, স্ট্রাইক রেট ছিল একশো সাতাশি দশমিক সাত এক। বিশ্বকাপের সেরা পারফর্মারদের নিয়ে T twenty World Cup fantasy best eleven প্রকাশ করেছে আইসিসি, যে একাদশে আছেন আফগানিস্তান ওপেনার রহমতুল্লাহ গুরবাজ, তিন অজি তারকা Travis Head, David Warner, Marcus Stoinis. দক্ষিণ আফ্রিকার ট্রিস্টান স্টাবসের সাথে আছেন তিন ভারতীয় হার্দিক পান্ডিয়া, জাসপ্রিত বুমরা ও আর্শদীপ সিং। আফগান দলপতি রশিদ খান দলের অধিনায়ক, সেই সাথে আছেন আরেক আফগান ফজল হক ফারুকি, আর একমাত্র বাংলাদেশি হিসেবে জায়গা পেয়েছেন leg spinner Rishad Hossain. Hasinur Rahman, Jamuna sports.